পুজো পার্বণে ভগবানকে ভোগ হিসাবে নিবেদন করতে পারেন, অথবা যে কোনো নিরামিষ দিনেও এই অসাধারণ স্বাদের নিরামিষ পদটি তৈরি করতে পারেন। নমস্কার বন্ধুরা, Recipe kotha পরিবারে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজ আমি তৈরি করেছি দুর্দান্ত স্বাদের সম্পূর্ণ নিরামিষ শাহী পনির। শাহী পনির বানানোর জন্য আমি নিয়েছি 1 চামচ কাজু বাদাম, 1 চামচ চালমগজ আর 1 চামচ পোস্ত, আর নিয়েছি পনির। পনিরের টুকরোগুলো এরম বড় বড় কিউব আকারে কেটে নিয়েছি। প্রথমেই একটা মশলার পেস্ট তৈরি করব। তার জন্য মিক্সিতে দিয়ে দিলাম 1 ইঞ্চি পরিমাণে আদা, দুটো কাঁচা পাকা লঙ্কা, আর দেব কাজু বাদাম, দেব 1 চামচ চালমগজ আর 1 চামচ পোস্ত। কাজু বাদাম, চালমগজ, পোস্ত সব কিছুই আমি আধ ঘন্টা আগে আলাদা আলাদাভাবে জলে ভিজিয়ে রেখেছিলাম। এবারে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব শাহি পনিরের জন্য। কড়াইতে তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার পনিরের টুকরোগুলো ভেজে নেব। রান্নাটা আমি সাদা তেলেই করছি। বন্ধুরা, আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি এখনও যে সকল বন্ধুরা সাবস্ক্রাইব করেননি, একান্ত অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। পনিরের টুকরোগুলো এক পিট করে ভাজা হয়ে গেছে। দেখুন সুন্দর একটা লালচে কালার এসছে। এবারে সমস্ত পনিরের টুকরোগুলোই তুলে নেব। বাটিতে নিয়েছি উষ্ণ গরম জল। ভাজা পনিরের টুকরোগুলো গরম জলে ডুবিয়ে দেবো, তাতে করে পনিরের টুকরোগুলো নরম এবং সফট হবে। পনির ভাজার তেলের মধ্যেই বাকি রান্নাটা করব। ফোড়নে দিলাম একটা দারচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ। মশলাটা হালকা তেলের মধ্যে নেড়ে নেওয়ার পর দেব কাজু বাদাম, পোস্ত আর চালমগজ বাটা। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে মশলাটা খুব ভালোভাবে অনবরত নেড়ে কষিয়ে নিতে হবে। তা না হলে যেহেতু কাজু বাদাম বাটা আছে, মশলাটা কড়াইতে লেগে যেতে পারে। মশলাটা সামান্য কষিয়ে নেওয়ার পর মিক্সিটা ধুয়ে দিয়ে দিলাম সামান্য একটু জল। আবারও মশলাটা তেলের মধ্যে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবারে দেবো স্বাদ অনুসারে নুন। নুনটা দিয়ে আবারও মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই তরকারিতে আমি কোনো রকম হলুদের ব্যবহার করব না, তাই কালারের জন্য দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলার থেকে তেল রিলিজ করছে। এবারে দেবো আমি 200 মিলি মতো দুধ।
দুধটা আমি আগে থেকেই গরম করে নিয়েছিলাম। ফ্রিজের কোনো রকম ঠান্ডা দুধ কিন্তু দেবেন না, তাহলে দুধটা কেটে যেতে পারে। এবারে দেব ভেজে রাখা পনিরের টুকরোগুলো। দেখুন হলুদ ছাড়াই কত সুন্দর একটা কালার এসছে গ্রেভির মধ্যে। কালারের সাথে সাথে অসাধারণ স্বাদের একটা গন্ধও বেরোয়, যেটা আপনি বাড়িতে রান্না করলে তবেই বুঝতে পারবেন। পনিরের টুকরোগুলো একে একে দিয়ে এবারে গ্রেভিটা ফোটার জন্য আমি কড়াইয়ে ঢাকনা দিয়ে দেব। গ্রেভিটা ফোটার জন্য আমি গ্যাসের ফ্লেমটা জোরে দিয়েছিলাম। গ্রেভিটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি একদম লোতে করে দেব আর কড়াইয়ের ঢাকনাটাও খুলে দিলাম। গ্রেভিটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবারে দেব আমি হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর দেব 1 চামচ ঘি। ঘি আর গরম মশলাটা খুব ভালোভাবে আবারও গ্রেভির সাথে 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেব। আপনি যদি তরকারিতে মিষ্টি পছন্দ করেন তাহলে এখানে হাফ চামচ চিনি দিতে পারেন। আমি খুবই সামান্য পরিমাণে কয়েকটা দানা চিনি দিয়েছি, তাই আমি আর সেটা দেখাইনি। শাহি পনির আমার রেডি। আর গ্রেভির ঘনত্বটা আমি এরকমই রাখলাম, কেননা যখন ঠান্ডা হবে তরকারিটা পনিরগুলো গ্রেভিটা অ্যাবজর্ব করে নিয়ে আরও ঘন হয়ে যাবে। রুটি, পরোটা, নান, ফ্রাইড রাইস, পোলাও যে কোনো কিছুর সঙ্গেই এই অসাধারণ স্বাদের শাহি পনির খেতে পারেন। আর যে কোনো নিরামিষ দিনেও এই পদটি অবশ্যই বাড়িতে তৈরি করতে পারেন। তাহলে সকলে ভালো খান, সুস্থ থাকুন। ধন্যবাদ।